এক ডাইনির দেওয়া অভিশাপের কারণে মিস্টার এবং মিসেস বেকারের কোনো সন্তান ছিল না, কিন্তু অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের কিছু জিনিস জোগাড় করতে হবে। সিন্ড্রেলার সোনালি জুতো, রূপাঞ্জেলের লম্বা চুল, লিটল রেড রাইডিং হুডের লাল চাদর এবং জ্যাকের সাদা গাই, এইসব জিনিসের খোঁজে তারা জঙ্গলে বেরিয়ে পড়ে। তারপর তাদের সাথে কি কি ঘটে এবং তারা কি তাদের অভিশাপ থেকে মুক্তি পাবে, সেটাই দেখব আমরা আজকের গল্প ইন্টু the উডসে। গল্পের শুরুতেই আমরা এক রুটিওয়ালা এবং তার স্ত্রীকে দেখি। তারা দুজন মিলে তাদের ছোট্ট একটি বেকারি চালায়। তাদের দুজনের এখনও কোনো সন্তান ছিল না, যার কারণে প্রায় সময় তাদের মন খারাপ থাকত। রোজকার মতো তারা তাদের বেকারি খুলল এবং আজ সেখানে একজন নতুন গ্রাহকের আগমন ঘটে। আর সেই গ্রাহক একটি ক্ষুধার্ত বাচ্চা মেয়ে, যার নাম রেড। সে উজ্জ্বল লাল রঙের একটি চাদর পরে আছে এবং সে প্রথমে একটি রুটি চুরি করার চেষ্টা করে, কিন্তু যখন সে ধরা পড়ে তখন সে তাদের জানায় যে তার দাদি জঙ্গলে থাকেন এবং তাকে তার জন্য খাবার নিয়ে যেতে হবে। এই শুনে রুটিওয়ালার স্ত্রীর মনে তার প্রতি দয়া জেগে ওঠে। তারপর সে তাকে অনেকগুলো রুটি দেয়। রেড তখনও তাদের চোখের সামনে দিয়ে কিছু রুটি চুরি করে নেয়। এটা দেখতে পেয়ে রুটিওয়ালা তাকে আটকানোর চেষ্টা করেন। তখন তার স্ত্রী তাকে আটকাতে বারণ করে দেন। রেড তখন খুশি হয়ে গান গাইতে গাইতে জঙ্গলের ভেতরে চলে যায়। এরপর আমাদের সেই গ্রামে থাকে একটি মেয়েকে দেখানো হয়, যার নাম সিন্ড্রেলা। এখানে আমি আপনাদের একটু বলে দেই, এই পুরো গল্পটি তিনটি রূপকথার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে: সিন্ড্রেলা, রূপাঞ্জেল এবং জ্যাক অ্যান্ড জায়ান্ট স্লেয়ার। এখানে এই তিনটি রূপকথা থেকে কিছু অংশ নিয়ে পুরো গল্পটিকে সাজানো হয়েছে এবং গল্পটিকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য আসল রূপকথাগুলো থেকে কিছু জিনিস একটু করে বদলে দেওয়া হয়েছে। এখন আমরা আবার সিন্ড্রেলার গল্পে ফিরে আসি। অনেক আগে সিন্ড্রেলার বাবার মৃত্যু হয়েছিল এবং এখন সে তার সৎমা এবং সৎ বোনদের সাথে থাকে। তার সৎমা এবং বোনেরা তাকে সারাদিন তাদের সব কাজ করার জন্য বাধ্য করে এবং সিন্ড্রেলা সবসময় এই অত্যাচার থেকে বের হওয়ার কামনা করে। একদিন তার সৎমা আর বোনেরা রাজার প্রাসাদে হতে চলা উৎসবে যেতে প্রস্তুত হচ্ছিল। তখন সিন্ড্রেলা বলে সেও তাদের সাথে যেতে চায়। এতে তার সৎমা আর বোনেরা তাকে নিয়ে ঠাট্টা করতে লাগে। তারা বলে, তুমি সেখানে এই অবস্থায় যাবে? নিজের জামা কাপড় দেখেছ? নিজের জুতো দেখেছ? সেখানে সবাই তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। এরপর তার সৎমা ইচ্ছে করে মাটিতে ডাল ছড়িয়ে দিয়ে বলে, আগে নিজের কাজ শেষ করো, তারপর উৎসবে এসো। তাদের চলে যাওয়ার পর সিন্ড্রেলা গান গেয়ে তার পাখি বন্ধুদের ডাকে এবং তাদের খুব দ্রুত ডালগুলো তুলে ফেলার জন্য বলে এবং তার পাখি বন্ধুরা সব ডাল খুব দ্রুত সময়ে তুলে ফেলে। এরপর সিন্ড্রেলা নিজের মায়ের কবরের কাছে যায়। এখানেই সিন্ড্রেলা একটি ছোট্ট গাছ লাগিয়েছিল আজ সেই গাছ তার চোখের পানির কারণে অনেক বড় হয়ে গিয়েছে, কারণ সিন্ড্রেলা খুব দুঃখী ছিল। সে চোখ বন্ধ করে বলে, আজ আমি কিছু চাইতে এসেছি। আমরা এখানে দেখলাম তখনই সেই গাছ থেকে তার মায়ের আত্মা প্রকট হয়, কিন্তু আসল সিন্ড্রেলার গল্পে এক পরী আসে। যাই হোক, গল্পের জন্য হয়তো কিছু অংশ বদলানো হয়েছে, যা আমি আপনাদের আগেই বলেছিলাম। এখানে সিন্ড্রেলার মা সিন্ড্রেলাকে বলে, আমার মেয়ে, আজ তুমি যা খুশি তাই চাইতে পারো। আর পরক্ষণেই দেখা যায় সিন্ড্রেলার পোশাক বদলাতে শুরু করে। তার শরীরে একটি অত্যন্ত সুন্দর সোনালি রঙের পোশাক চলে আসে আর তার পায়ে খুব মিষ্টি চকচকে সোনালি জুতো দেখা যায়। এখন সে এক রাজকুমারীতে পরিণত হয় এবং সে রাজপ্রাসাদের দিকে রওনা দেয়। এরপর আমাদের জ্যাক নামের একটি ছেলেকে দেখানো হয়। সে তার মায়ের সাথে একটি ভাঙাচোরা বাড়িতে থাকত, যার কাছে একটি সুন্দর দুধের মতো সাদা গাই আছে, যাকে সে খুব ভালোবাসে এবং এই গাইটি তার সবচেয়ে ভালো বন্ধু। কিন্তু জ্যাক একটু বোকা স্বভাবের ছিল, যার কারণে তার মা সবসময় জ্যাকের জন্য চিন্তিত থাকত। যদিও তাদের কাছে বেশি কিছু ছিল না, তাই জ্যাকের মা সবসময় চাইত যেন তাদের জীবন কোনোভাবে বদলে যায়। যদিও জ্যাকের মা তাদের এত বড় গাইটির ব্যাপারেও খুব চিন্তিত ছিল, কারণ তাকে প্রতিদিন গাইটিকে খাওয়াতে হতো, কিন্তু এর বদলে তারা কোনো দুধ পাচ্ছিল না। তাই সে ঠিক করল যে আজ সে গাইটিকে বিক্রি করবে। তাই সে জ্যাককে গাইটিকে বাজারে নিয়ে গিয়ে পাঁচ পাউন্ডে বিক্রি করার জন্য বলে। কিন্তু জ্যাক তার গাইটিকে খুব ভালোবাসায় সে তার মাকে গাইটি না বেচার জন্য অনেক অনুরোধ করে, কিন্তু তার মা তাকে বাধ্য করে গাইটি বেচার জন্য পাঠিয়ে দেয়। জ্যাকের কাছে তার মায়ের কথা শোনা ছাড়া আর কোনো উপায় ছিল না, তাই সে তখন মার্কেটের দিকে রওনা দেয় এবং এর জন্য তাকে জঙ্গলের মাঝ দিয়ে যেতে হবে। তারপর এক রাতে তাদের বাড়িতে হঠাৎ এক ডাইনি চলে আসে। রুটিওয়ালা তাকে দেখে বলে, হয়তো তুমি এখানে কিছু খেতে এসেছ, কিন্তু আমার কাছে খাওয়ার জন্য কিছুই নেই। এর উত্তরে ডাইনি জবাব দেয়, সে খেতে নয় বরং একটি সত্য জানাতে এসেছে। সে বলে, বহু বছর আগে যখন তুমি অনেক ছোট ছিলে তখন তোমার বাবা এখানেই থাকত। সেই সময় তোমার মা গর্ভবতী ছিল। তোমার মায়ের সেই সময় শুধুমাত্র সবজি খাওয়ার ইচ্ছে হতো, তাই এক রাতে তোমার বাবা আমার বাগান থেকে সবজি চুরি করতে এসেছিল। যদি আমি চাইতাম তবে নিজের জাদুতে তাকে কোনো পাথর বা বস্তুতে বদলে দিতে পারতাম, কিন্তু আমি এমনটা করিনি। আমি শুধু তাকে এতটুকুই বলেছিলাম, যখনই তোমার ঘরে কোনো বাচ্চা জন্ম নেবে সেই বাচ্চা আমাকে দিয়ে দিতে হবে। এটা শোনা মাত্রই তোমার বাবা ভয়ের চোটে সেখান থেকে পালাতে লাগে, কিন্তু যেতে যেতে সে আমার বাগান থেকে কিছু জাদুকরি বীজ চুরি করে নিয়ে যায়। এগুলি সেই বীজ ছিল যা আমার মা আমাকে দিয়েছিলেন এবং কড়া নির্দেশ দিয়ে আমাকে বলেছিলেন আমি যেন এগুলোর পুরো খেয়াল রাখি। তিনি আরও বলেছিলেন, যদি এই বীজ হারিয়ে যায় তবে আমি ভয়ানক শাস্তি পাব। যেই তোমার বাবা বীজ নিয়ে পালিয়ে গেল, অমনি আকাশে জোরে বিদ্যুৎ চমকাতে লাগল আর আমার মায়ের বলা কথা সত্যি হয়ে গেল। আমি সেই শাস্তি পেলাম যার সতর্কতা দেওয়া হয়েছিল। আমি এক ভয়ানক আত্মায় পরিণত হলাম এবং তখন থেকেই আমি এক ডাইনি হয়ে গিয়েছি। আর আজ তাই তুমি আমাকে এই ভয়ঙ্কর রূপেই দেখছ।
এই পুরো ঘটনায় আমার খুব রাগ হয়, তাই আমি তোমার বাবার থেকে প্রতিশোধ নিতে চাইছিলাম। সেজন্য যখন তোমার বোন জন্মালো তখন আমি তাকে নিজের সাথে নিয়ে গেলাম। সাথে আমি তোমার পুরো পরিবারকে একটি অভিশাপও দিয়ে দিলাম যে তোমার ঘরে কখনো কোনো বাচ্চা জন্মাবে না, যাতে তোমার বংশ আর না বাড়তে পারে। আর এই অভিশাপের কারণেই আজ তোমারও কোনো সন্তান নেই। রুটিওয়ালার এর আগে এই সত্য কথা জানা ছিল না। সে ঘাবড়ে গিয়ে ডাইনিকে জিজ্ঞেস করে, আমার কি কোনো ভাই আছে? এর উত্তরে ডাইনি বলে, না, তোমার কোনো ভাই নেই, বরং তোমার একটি বোন আছে, কিন্তু এখন সে আমার। তার ব্যাপারে আমি তোমাকে কিছুই বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, যদি তুমি চাও যে তোমার পরিবারের ওপর লাগা এই অভিশাপ শেষ হয়ে যাক, তবে তোমাকে তিন দিনের মধ্যে আমার জন্য চারটি জিনিস আনতে হবে, কারণ তিন দিন পর আকাশে পূর্ণ চাঁদ উঠবে আর সেই দিনটি অত্যন্ত বিশেষ হবে। এমন দিন একশো বছরে শুধু একবার আসে। সেই চারটি জিনিসের মধ্যে প্রথম জিনিস হলো এমন একটি গরু যা দুধের মতো একদম সাদা হবে। দ্বিতীয় জিনিসটি এমন একটি কাপড় যা রক্তের মতো লাল হবে। তৃতীয় জিনিস একটি সোনালি চুল যা ভুট্টার আঁশের মতো চকচকে হবে। আর চতুর্থ জিনিসটি হলো এমন একটি জুতো যা সোনার মতো জ্বলজ্বল করবে। এখন তুমি দেরি না করে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ো, যাতে এই সব জিনিস তুমি পেতে পারো। যাওয়ার আগে রুটিওয়ালার স্ত্রী নিজের স্বামীকে পরার জন্য একটি কোট দেয়, কিন্তু রুটিওয়ালা সেই কোট ফিরিয়ে দেয় আর বলে এটা তার বাবার কোট। সে বলে যে আমি এটা পরব না, তার কারণেই আমার জীবনে এইসব হয়েছে। তখনই তার স্ত্রী দেখে যে কোটের পকেট থেকে কিছু একটা মাটিতে পড়ল, যা দেখে দুজনেই বুঝে যায় যে এগুলো সেই বীজ যা রুটিওয়ালার বাবা ডাইনির বাগান থেকে চুরি করে এনেছিল। সে সেই বীজগুলো নিজের সাথে নিয়ে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে সে জঙ্গলের ভেতরে চলে যায়। এরপর সে জঙ্গলের ভেতরে সেই চারটি জিনিসের খোঁজ করতে থাকে। তখনই তার নজর এক ছোট্ট বাচ্চার ওপর পড়ে, যে নিজের ফ্রকের ওপর একটি হুড পরেছিল আর তার রং একদম রক্তের মতো লাল ছিল। সেই সময় সেখানেই ডাইনি চলে আসে। রুটিওয়ালা তাকে জিজ্ঞেস করে, তুমি এইসব জিনিস নিজে কেন জোগাড় করে নাও না? এতে ডাইনি বলে, সে চারটি জিনিসের মধ্যে কোনোটিকে সে নিজে ছুঁতে পারবে না। এতটুকু বলে ডাইনি সেখান থেকে চলে যায়। রুটিওয়ালা জোর করে সেই বাচ্চার কাছ থেকে তার লাল রঙের হুডটি কেড়ে নেয়, যার ফলে বাচ্চাটি জোরে জোরে চিৎকার করতে থাকে আর বাধ্য হয়ে রুটিওয়ালা তাকে তার সেই হুডটি ফেরত দিয়ে দেয়। এরপর সেই বাচ্চা রুটিওয়ালার পায়ে জোরে মারে আর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে রুটিওয়ালার স্ত্রী তার কাছে চলে আসে। সেই জঙ্গলেই তারা একটি ছেলেকে দেখতে পায় যার নাম জ্যাক, আর জ্যাকের সাথে একটি গরু আছে। গরুটি একদম তেমনই যেমন তাদের দরকার ছিল, যেটা দেখতে দুধের মতো ধবধবে সাদা। রুটিওয়ালা সেই ছেলেকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ?
এতে জ্যাক বলে সে নিজের গরু বেচতে বাজারে যাচ্ছিল, কিন্তু সে রাস্তা হারিয়ে ফেলেছে। রুটিওয়ালা তাকে জিজ্ঞেস করে, তুমি এই গরু কত দামে বেচবে? জ্যাক জবাব দেয় পাঁচ পাউন্ডে। কিন্তু রুটিওয়ালা আর তার স্ত্রীর কাছে এক পাউন্ডও ছিল না। তখন রুটিওয়ালার স্ত্রী বলে, আমাদের কাছে তো কোনো পাউন্ডই নেই, কিন্তু আমাদের কাছে চারটি জাদুকরী বীজ আছে। সে জ্যাককে বলে, এই বীজের বিনিময়ে আমাদের এই গরু দিয়ে দাও। জ্যাক এই কথায় রাজি হয়ে যায়, কারণ সে নিজের গরুকে খুব ভালোবাসত। তাই জ্যাক তাদের বলে যে একদিন সে নিজের গরু তাদের কাছ থেকে ফেরত নিতে অবশ্যই আসবে। এই বলে জ্যাক সেখান থেকে চলে যায়। এখন রুটিওয়ালা আর তার স্ত্রীর কাছে চারটির মধ্যে একটি জিনিস চলে এসেছিল। তখন রুটিওয়ালা তার স্ত্রীকে গরুটি নিয়ে বাসায় যেতে বলে, আর সে অন্যদিকে এগোয় বাকি জিনিসগুলো খুঁজতে। এদিকে সেই লাল হুড পরা মেয়েটি নিজের দাদির বাড়িতে পৌঁছেছিল। তখন সে তার দাদির ঘরের দরজা খোলা দেখতে পায়, কিন্তু এখানে একটি ঘটনা ঘটেছে। একটি নেকড়ে তার দাদিকে গিলে ফেলেছিল। এরপর নেকড়েটি তার দাদির বেশ ধরে তার দাদির বিছানায় শুয়েছিল। মেয়েটি দাদিকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, দাদি, আপনার কান এত বড় কেন লাগছে? সে সময় তার দাদির ঘরের পাশ দিয়ে রুটিওয়ালা যাচ্ছিল, কিন্তু রুটিওয়ালা মেয়েটির চিৎকার শুনতে পায় আর সাথে সাথে ভেতরে চলে আসে। সে দেখে যে নেকড়ে দাদির সাথে সাথে মেয়েটিকেও গিলে ফেলেছে আর এখন সে গভীর ঘুমে ঘুমোচ্ছে। তখনই রুটিওয়ালা সেই নেকড়ের পেট চিরে দেয় আর দাদিও মেয়েটিকে বাইরে বের করে আনে। এভাবে তাদের দুজনের প্রাণ বেঁচে যায়। এরপর রুটিওয়ালা যখন চলে যাচ্ছিল, পেছন থেকে মেয়েটি তাকে ডেকে খুশি হয়ে নিজের লাল রঙের সেই হুডটি রুটিওয়ালাকে দিয়ে দেয়। আর এখন রুটিওয়ালার কাছে দুটি জিনিস পূর্ণ হয়ে যায়। এরপর আমরা সিন্ড্রেলাকে দেখি। সে নিজের সুন্দর পোশাক পরে রাজার পার্টির জন্য প্রাসাদে পৌঁছেছিল। পার্টি শেষ করে সে সেখান থেকে চলে যাওয়ার জন্য দ্রুত পালাচ্ছিল। আসলে পার্টিতে সে প্রিন্স অর্থাৎ রাজকুমারের সাথে নাচ করেছিল। রাজকুমার প্রথম দেখাতে সিন্ড্রেলাকে পছন্দ করে ফেলেছে, তাই সে সিন্ড্রেলার পিছু করছিল আর তার থেকে বাঁচার জন্য সিন্ড্রেলা পালিয়ে যাচ্ছিল। পালাতে পালাতে সে জঙ্গলে চলে আসে আর রাস্তায় রুটিওয়ালার স্ত্রী তাকে দেখে ফেলে। সেই সময় সিন্ড্রেলা সেখানে লুকিয়ে পড়ে। রাজকুমার রুটিওয়ালার স্ত্রীকে জিজ্ঞেস করে, আপনি কি কোনো মেয়েকে এদিক দিয়ে পালাতে দেখেছেন? এতে সে না করে দেয় আর বলে তার রাজকুমারকে একটু বিপজ্জনক লাগছে, তাই রাজকুমার সেখান থেকে চলে যায়। এরপর সিন্ড্রেলা আর রুটিওয়ালার স্ত্রী নিজেদের মধ্যে কথা বলতে লাগে। তখনই রুটিওয়ালার স্ত্রীর নজর পড়ে সিন্ড্রেলার জুতোর ওপর, আর সেই জুতো সোনালি রঙের ছিল, একদম তেমনই যেমনটা তাদের দরকার ছিল। ঠিক যখনই সে সিন্ড্রেলার কাছে তার জুতো চাইবে, তার আগে তার গরু সেখান থেকে পালিয়ে যায়। গরুটিকে ধরার জন্য বাধ্য হয়ে রুটিওয়ালার স্ত্রীকে সেখান থেকে চলে যেতে হয়। এতটুকু সময়ের মধ্যে সিন্ড্রেলাও সেখান থেকে পালিয়ে যায়। এভাবে সে না তো তার নিজেদের গরুটি পায় আর না সোনালি জুতো। পরের দিন সকালে আমরা জঙ্গলে রাজকুমার আর তার ভাইকে দেখি। রাজকুমারের ভাই তাকে জানায় যে এই জঙ্গলে একটা খুব উঁচু ইমারত আছে, সেই ইমারতের ভেতরে যাওয়ার কোনো রাস্তা নেই। ইমারতের একদম ওপরে একটি মেয়ে থাকে, যার নাম রূপাঞ্জেল। সে অত্যন্ত সুন্দরী আর তার চুল খুব লম্বা এবং সোনালি, একদম দেখতে ভুট্টার আঁশের মতো। সে বলে যে তার রূপাঞ্জেলকে খুব পছন্দ। সে জানায় একদিন সে তার সাথে দেখা করতে গিয়েছিল। সে ডাক দিল, রূপাঞ্জেল, তোমার চুল নিচে ফেলো। যখন রূপাঞ্জেল নিজের চুল নিচে ফেলল, তখন সে সেই চুলের সাহায্যে ওপরে উঠে গেল। রুটিওয়ালার স্ত্রী আড়াল থেকে এই সব কথা শুনে নেয় আর তারও সোনালি চুলের দরকার ছিল, তাই সেও সেই উঁচু ইমারতের কাছে গিয়ে ডেকে বলে, রূপাঞ্জেল, তোমার চুল নিচে ফেলো। আর তখনই জানালা খোলে আর রূপাঞ্জেল বাইরে আসে। সে সত্যি অত্যন্ত সুন্দরী ছিল। আসলে সে আর অন্য কেউ নয়, বরং রুটিওয়ালার সেই বোন, যাকে ডাইনি ছোটবেলা থেকে চুরি করে এনে এখানে বন্দি করে রেখেছিল। কিন্তু রূপাঞ্জেল এই সত্য জানে না, তাই সে ডাইনিকে নিজের মা মনে করে। তখনই রুটিওয়ালার স্ত্রী আবার বলে, রূপাঞ্জেল, নিজের চুল নিচে ফেলো। এবার রূপাঞ্জেল নিজের লম্বা চুল নিচে ফেলে দেয়। তখনই রুটিওয়ালার স্ত্রী সেই চুল কেটে নেয় আর সেখান থেকে পালিয়ে যায়। সে সোজা গিয়ে নিজের স্বামীর কাছে পৌঁছায়, যেখানে রুটিওয়ালা গরুটিকেও খুঁজে পেয়েছিল। এখন তাদের কাছে চারটির মধ্যে তিনটি জিনিস পূর্ণ হয়ে গিয়েছিল। এরপর আমরা আবার জ্যাককে দেখি, যে নিজের বাড়ি ফিরে এসেছিল। যখন তার মা এটা জানতে পারে জ্যাক নিজের গরু শুধু চারটি বীজের বদলে বেচে দিয়েছে, তখন তিনি খুব রেগে যান। সে তাকে বকাবকি করতে করতে বলে, তুমি কত বোকা, চারটি ফালতু বীজের বদলে তুমি নিজের দামি গরু দিয়ে দিলে। এতটুকু বলে সে সেই বীজগুলো সেখানেই মাটিতে ফেলে দেয় এবং জ্যাককে ঘুমোতে পাঠিয়ে দেয়। পরের দিন সকালে জ্যাক ঘুম থেকে উঠে দেখে যে তার বাড়ির বাইরে একটি খুব বিশাল বড় গাছ গজিয়ে উঠেছে। সেই গাছ আকাশের উচ্চতা স্পর্শ করছিল। জ্যাকের মা সকালে উঠে দেখে তার ঘরের পেছনে একটি অনেক বড় গাছ জন্মেছে আর তার ছেলে জ্যাক সেই গাছে চড়ছে। এটা দেখে তার মা খুব চিৎকার করতে থাকে। জ্যাক যখন সেই গাছটির অনেক উপরে চড়ে, তখন সে সেখানে একটি খুব বড় সোনালি রঙের ডিম পায়। তারপর রাতে সে একটি খুব বড় সোনালি রঙের ডিম নিয়ে রুটিওয়ালা আর তার স্ত্রীর কাছে আসে। সে তাদের বলে, এর বদলে আমার নিজের গরু ফেরত চাই। সোনালি ডিম দেখে রুটিওয়ালার স্ত্রী অবাক হয়ে যায়। সে বলে, আমি আজ পর্যন্ত এত বড় ডিম দেখিনি, সেটাও আবার সোনার। সে জিজ্ঞেস করে, এটা তুমি কোথা থেকে পেলে? জ্যাক জানায় যে, যে জাদুকরী বীজগুলো তুমি আমাকে দিয়েছিলে সেগুলো থেকেই একটি বিশাল বড় গাছ গজিয়েছে। সেই গাছটি একটি অন্য পৃথিবী পর্যন্ত যায়। সেই দুনিয়ায় মানুষ থাকে না, বরং অন্য প্রজাতির জীব থাকে। তাদের আকার এত বিশাল হয় যে আমাদের মানুষদের তাদের সামনে পোকামাকড়ের মতো লাগে। জ্যাক বলে যে এই সোনালি ডিম সে সেখান থেকেই এনেছে। রুটিওয়ালা জ্যাককে সোজাসুজি বলে দেয় সে তার গরু তাকে ফেরত দিতে পারবে না। যখন তারা নিজেদের মধ্যে তর্ক করছিল, তখনই হঠাৎ সেই গরুটি পড়ে যায় আর সেই মুহূর্তেই তার মৃত্যু হয়। তখনই আকাশ থেকে ডাইনির গমগমে আওয়াজ আসে। সে বলে, দুদিন কেটে গিয়েছে আর এখন তোমাদের কাছে শুধু একটা দিন বাকি আছে। এরপর ডাইনি নিজের বাড়ি ফেরে।
সেখানে সে দেখে যে রূপাঞ্জেলের সাথে রাজকুমারের ভাই দেখা করতে এসেছে। এটা দেখে ডাইনির খুব রাগ হয়ে যায়। এই কারণে সে যেতে যেতে রূপাঞ্জেলের চুল কেটে দেয়, যাতে তারা দুজন আর কখনো একে অপরের সাথে দেখা করতে না পারে। এদিকে যখন জ্যাক বাড়ি ফিরছিল তখন রাস্তায় তার সাথে সেই লাল হুড পরা মেয়েটির সাথে দেখা হয়। জ্যাক তাকে সোনালি ডিম দেখায় আর জানায় যে সেটা জায়ান্টসদের দুনিয়া থেকে এনেছে। সে বলে যে সেখানে একটা অনেক বড় জায়ান্ট মুরগি ছিল যে সোনালি ডিম দিয়েছে। সে আরও জানায় যে সেখানে এমন একটা জিনিসও আছে যা নিজে থেকে সঙ্গীত বাজায়। সেটা না ছুঁয়ে সে খুব মিষ্টি সঙ্গীত শোনায়। মেয়েটির এটা বিশ্বাস হয় না, তাই মেয়েটি বলে, তুমি মিথ্যে বলছ, যদি এটা সত্যি হয় তবে সেই জিনিস এখানে এনে দেখাও। জ্যাক তার কথা মেনে নেয়। সে আবার জায়ান্টসদের দুনিয়ায় যায় আর সেই সঙ্গীত বাজানো জিনিসটি চুরি করে আনে। এবার একটা জায়ান্ট তাকে দেখে ফেলে। সে জ্যাকের পিছু করতে করতে গাছ থেকে নিচে নামতে থাকে, কিন্তু সে মাটিতে পৌঁছানোর আগেই জ্যাক কুড়াল দিয়ে সেই গাছটি কেটে দেয়। গাছটি পড়তে জায়ান্ট নিচে এসে পড়ে আর তার মৃত্যু হয়। এদিকে আরও একবার সিন্ড্রেলা রাজার পাটি ছেড়ে পালাচ্ছিল, কিন্তু এবার তার পা সিঁড়িতে আটকে যায়, কারণ রাজকুমার সেখানে এমন কিছু লাগিয়ে দিয়েছিল যাতে সিন্ড্রেলা পালাতে না পারে। তখনই সিন্ড্রেলা নিজের জুতো খুলে একপাশে বসে পড়ে। সে রাজকুমারকে বলে সে তার সাথে এভাবে দেখা করতে চায় না। সে বলে, যখন তুমি আমার সত্য জানতে পারবে তখন তুমি আমাকে কখনো আপন করবে না। এরপর সে নিজের একটি জুতো সেখানেই ফেলে দেয় আর শুধু একটা জুতো নিয়ে সেখান থেকে চলে যায়। সে বলে সে সত্যের সাথে বেশিক্ষণ চলতে পারবে না। যখন সে জঙ্গলে পৌঁছায় তখন সেখানে রুটিওয়ালার স্ত্রী আগে থেকেই উপস্থিত থাকে, কারণ সে সিন্ড্রেলার জন্য অপেক্ষা করছিল। সে সিন্ড্রেলাকে বলে, আমার তোমার জুতো চাই, কিন্তু সিন্ড্রেলা তাকে জুতো দিতে মানা করে দেয়। তখনই রুটিওয়ালার স্ত্রী তাকে শেষ বেঁচে থাকা জাদুকরি বীজটি দিয়ে দেয়, যা রাগের চোটে সিন্ড্রেলা সেখানেই মাটিতে ফেলে দেয়। এখন রুটিওয়ালার স্ত্রী সিন্ড্রেলাকে বলে, ঠিক আছে, তুমি তাহলে এমনটা করো, তুমি আমার দুটি জুতো নিজের সাথে নিয়ে যাও, যাতে তোমার পালাতে সুবিধা হয়। সিন্ড্রেলা এই কথা মেনে নেয় আর সে নিজের সোনালি জুতো তাকে দিয়ে দেয়। এরপর রুটিওয়ালার স্ত্রী নিজের স্বামীর কাছে ফিরে আসে। ওদিকে রুটিওয়ালাও এখন একটি নতুন গরু নিয়ে এসেছিল। এখন যেহেতু চারটি জিনিস তাদের কাছে পূর্ণ হয়ে গিয়েছিল, তাই সেখানে ডাইনি চলে আসে। গরুটিকে দেখে সে বলে, ওটা সেই গরু নয় যেটার আমার দরকার ছিল। এতে রুটিওয়ালা জবাব দেয়, যেই গরুর খোঁজ তুমি করেছিলে সেটি মারা গিয়েছে। ডাইনি হেসে বলে, কোনো ব্যাপার না, আমি তাকে আবার জীবিত করে দিব। তারপর সবাই সেই জায়গায় পৌঁছায় যেখানে তারা সেই গরুটিকে কবর দিয়েছিল। সেখানে জ্যাকও উপস্থিত ছিল, কারণ সেই গরুটির মালিক সেই ছিল। ডাইনি নিজের জাদুতে গরুটিকে পুনরায় জীবিত করে দেয়। এরপর এক এক করে গরুটিকে সেই তিনটি জিনিস খাওয়ানো হয়, কিন্তু তা সত্ত্বেও গরুটি কোনো দুধ দেয় না। অথচ সেই দুধ পান করলেই ডাইনির অভিশাপ শেষ হওয়ার কথা ছিল। ডাইনি রেগে বলে, তোমরা যে জিনিসগুলো নিয়ে এসেছ সেগুলোর মধ্যে অবশ্যই কোথাও না কোথাও কোনো ভুল হয়েছে। তখন সবাই তাকে বলতে লাগে তারা কোন কোন জিনিস কোথা থেকে জোগাড় করেছিল। যে সে শোনে যে সোনালি চুল রূপাঞ্জেলের ছিল, সে বলে আমি সেই চুল আগেই ছুঁয়ে ফেলেছি, তাই জাদু পূর্ণ হয়নি। তখনই জ্যাক জানায় তার কাছে একটা সোনালি ভুট্টা আছে, যাতেও সোনালি আঁশ থাকে। সে পরামর্শ দেয় যে কেননা গরুটিকে সেটাই খাইয়ে দেয়া হোক। যেই গরুটি সেই ভুট্টা খায় অমনিতে সে দুধ দিতে শুরু করে। সেই দুধ পান করতেই ডাইনির অভিশাপ চিরকালের জন্য শেষ হয়ে যায়। ওদিকে রাজকুমার সব মেয়েদের জুতো পরিয়ে দেখছিল, কারণ সে শুধু সিন্ড্রেলাকে চিনতে পারছিল না। আসলে যখন সিন্ড্রেলা পার্টিতে গিয়েছিল তখন সে নিজের পরিচয় একটু বদলে নিয়েছিল। সিন্ড্রেলার সৎ বোনেরাও সেই জুতো পরার চেষ্টা করে, কিন্তু সেটা তাদের একদমই ঠিকমতো হয় না। তখন তাদের মা এক মেয়েকে বলে, আমাকে তোমার বুড়ো আঙুল কাটতে হবে। আর সে সত্যি তার বুড়ো আঙুল কেটে দেয়। তারপর জুতো তো তার পায়ে পুরোপুরি চলে আসে, কিন্তু ব্যথার কারণে সে ঠিকমতো চলতে পারে না। এটা দেখে রাজকুমার বুঝে যায় এই মেয়েটি সিন্ড্রেলা নয়। তখনই সেখানে সিন্ড্রেলা আসে। তার জামাকাপড় ছেঁড়া আর পুরনো ছিল। যখন রাজকুমার তাকে সে জুতো পরায় তখন সেটা তার পায়ে একদম ফিট হয়ে যায়। এটা দেখে রাজকুমারের বিশ্বাস হয়ে যায় যে এই হলো সেই মেয়ে যার খোঁজ সে করছিল। তাই সে সিন্ড্রেলাকে নিজের সাথে নিয়ে যায়। তখনই সিন্ড্রেলার বন্ধু পাখিরা তার সৎমা আর বোনদের চোখ ঠুকরে নেয়, যার ফলে তারা চিরকালের জন্য অন্ধ হয়ে যায়। কিছুদিন পর সিন্ড্রেলা আর রাজকুমারের বিয়ে হয়, যাতে পুরো শহরের মানুষ সামিল হয়। এই বিয়েতে রুটিওয়ালা আর তার স্ত্রীও আসে, যাদের এখন এক ছেলে হয়েছে। রূপাঞ্জেল আর রাজকুমারের ভাইও এখন একসাথে থাকে। বিয়ের সময় হঠাৎ মাটি কাঁপতে শুরু করে আর প্রাসাদ দুলতে থাকে। রাজকুমার সবাইকে নিজের নিজের বাড়ি ফিরে যেতে বলে। এরপর আমাদের আবার জঙ্গলের সিন দেখানো হয়, যেখানে সে শিম গাছ গজিয়েছিল, যার মাধ্যমে জ্যাক দৈত্যের দুনিয়ায় গিয়েছিল। আসলে এটা সেই বীজ ছিল যা সিন্ড্রেলা শেষবার জঙ্গলে ফেলেছিল, যা এখন এক বিশাল গাছে পরিণত হয়েছে। যখন রুটিওয়ালা আর তার স্ত্রী নিজের বাচ্চাকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে যায়, তখন তাদের মনে হয় যে পুরো রাস্তা বদলে গিয়েছে। তখনই তাদের লাল হুড পরা সেই মেয়েটির সাথে দেখা হয়। সে জানায় যে পুরো শহর ধ্বংস হয়ে গিয়েছে আর সবকিছু বদলে গিয়েছে। সে এটাও বলে যে এখন সে তার দাদির বাড়িও খুঁজে পাচ্ছে না। সেই সময় বাকি সব লোকও সেখানে পৌঁছে যায়। তখনই সেই বিশাল গাছের মাধ্যমে এক দৈত্য সেখানে নামে। সে সেই দৈত্যের স্ত্রী, যার মৃত্যু সেই গাছ কাটার ফলে হয়েছিল। সে রেগে বলে, আমার সেই ছেলেকে চাই যেই গাছ কেটেছিল আর যার কারণে আমার স্বামীর প্রাণ গিয়েছে। সেখানে উপস্থিত ডাইনি এটা জানত যে গাছ কাটা ছেলেটি জ্যাকি ছিল। সে দৈত্যকে বলে, আজ সন্ধ্যার মধ্যে আমরা সেই ছেলেকে তোমাকে দিয়ে দিব। এটা শুনেই দৈত্য সেখান থেকে চলে যায়। এরপর সবাই জ্যাককে খুঁজতে বেরিয়ে পড়ে। জঙ্গলে রুটিওয়ালা সিন্ড্রেলাকে এক জায়গায় মন খারাপ করে বসে থাকতে দেখে। সে এখনও নিজের পুরনো ছেঁড়া পোশাকেই ছিল। সে জানায় সে রাজকুমারের প্রাসাদ ছেড়ে দিয়েছে, কারণ তার স্বামী অর্থাৎ রাজকুমার আসলে একজন ভালো মানুষ নন। এখানে সিন্ড্রেলা বলে তার আরও অনেক মেয়ের সাথেও সম্পর্ক আছে। সে সময় আমরা দেখতে পাই রাজকুমার রুটিওয়ালার স্ত্রীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হতে থাকে। কিছুক্ষণ তার সাথে সময় কাটানো হলে রাজকুমার রুটিওয়ালার স্ত্রীকে কিস করে সেখান থেকে চলে যায়। তখনই সেই দৈত্য সেখানে এসে পৌঁছায়, যার আশাতেই মাটি কাঁপতে শুরু করে আর গাছ পড়তে থাকে। এসব থেকে বাঁচার জন্য যখন রুটিওয়ালার স্ত্রী পাহাড়ের কিনারা পর্যন্ত পৌঁছায়, তখন সে পিছলে নিচে পড়ে যায় আর শেষেই পাহাড় থেকে পড়ার কারণে তার মৃত্যু হয়ে যায়। আর এখন এই পরিস্থিতির জন্য সবাই একে অপরকে দায়ী করতে থাকে, কারণ তাদের কারণেই সেই গাছ গজিয়েছিল যার মাধ্যমে দৈত্য এই দুনিয়ায় এসেছে। আর এই কারণে প্রত্যেকেই নিজের পরিবারের কোনো না কোনো সদস্যকে হারিয়েছে। কিন্তু পরে সবাই এই সব কিছুর দোষ ডাইনির উপর চাপিয়ে দেয়। এতে ডাইনি বলে, হ্যাঁ, সব ভুল আমারই, আর এর জন্য আমার শাস্তি পাওয়া উচিত। সে নিজের মাকে বলে, আমাকে আবার শাস্তি দাও। যে সে এমনটা বলে, সেখানে এক অত্যন্ত ভয়ানক তুফানের ঘের তৈরি হয়ে যায়। সেই ভয়ানক ঘেরে ফেসে ডাইনির মৃত্যু হয়ে যায়। রুটিওয়ালা তার নিজের স্ত্রীর মৃত্যুর কারণে অনেক দুঃখ পায়। তাই সে নিজের ছেলেকে সেখানে বাকি লোকদের কাছে রেখে একাই জঙ্গলের অন্যদিকে চলে যায়। তখনই তার নিজের বাবার আত্মা তাকে দেখা দেয়। তার বাবার আত্মা তাকে বলে, তোমার মায়ের মৃত্যুর পর আমিও তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম। যে ভুল আমি নিজের সন্তানের সাথে করেছি তা তুমি কখনো করো না, নইলে তুমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। রুটিওয়ালা নিজের বাবার কথা বুঝতে পারে আর এই কারণে সে নিজের ছেলের কাছে ফিরে আসে। তারপর সবাই এই সিদ্ধান্ত নেয় যে তারা সেই তুফানের ঘেরেই দৈত্যকে ফাঁসিয়ে মেরে ফেলবে, যেটাতে ডাইনির মৃত্যু হয়েছিল। তখনই সেই দৈত্য সেখানে আবার চলে আসে। সবার আগে সিন্ড্রেলার সাথে থাকা কিছু পাখি তার উপর আক্রমণ করে। এরপর সবাই মিলে সেই দৈত্যের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা তাকেও সেই ভয়ানক তুফানের ঘেরের মধ্যে নিয়ে আসে। সেই তুফান এত বিশাল আর ভয়ঙ্কর ছিল যেটাতে দৈত্যরও মৃত্যু হয়ে যায়, সাথে এই বিশাল গাছটিও ভেঙে যায় যার মাধ্যমে সে নিচে এসেছিল। এখন যারা সেখানে বেঁচে ছিল তারা পুরোপুরি একা হয়ে যায়, অর্থাৎ এই দুনিয়ায় এখন তাদের কোনো আপনজন ছিল না। তাই তারা সবাই একসাথে থেকে জীবন এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখানে রুটিওয়ালা এটাও ঠিক করে যে সে একজন ভালো বাবা হয়ে দেখাবে। আর এই আশার সাথেই এই সুন্দর গল্পটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।